আসসালামু আলাইকুম। আমি যে পেজটাতে এখন লাইভে এসেছি এটার পেজের নাম হচ্ছে গরিবের রাজু। কেননা বাংলাদেশে সবচেয়ে বেশি অবহেলিত গরিব মানুষ এবং গরিব দিন দিন আরও গরিব হয় এবং ধনী আরও ধনী হয়। আপনারা শুনেছেন যে কিছুদিন আগে যে তিন মাসে পাঁচ হাজার অতিরিক্ত কোটিপতি হয়েছে, বাংলাদেশ ব্যাংকের স্টেটমেন্ট থেকে সেটা পাওয়া গেছে। কিন্তু কোটি কোটি মানুষ যে ফকির দরিদ্র হয়ে গেছে তার হিসাব পেতে হলে আপনার বেশি দূর যেতে হবে না। আপনি টিসিবি ট্রাকের পিছনে মধ্যবিত্তের ভিড় দেখলেই বুঝতে পারবেন যে কি হারে গরিব আরও গরিব হয়ে গেছে। আসলে আমি আমরা একটা কথা সবসময় বলি, গরিব কোনো অভিশাপ নয়। গরিব মানুষ হচ্ছে সমাজের ভারসাম্য। মানে সমাজের ভারসাম্য বলতে আমি এটা বলতে চাচ্ছি যে চুল কাটে কিংবা যিনি জুতা কালি করেন কিংবা যারা আরও অনেক অনেক ছোটো ছোটো কাজ করেন যেখানে তাদের আয় কম, সেই ছোটো ছোটো কাজগুলো কিন্তু অনেক ধনাঢ্য মানুষের দরকার হয়। চুল কাটতে দরকার হয়, জুতা কালি করতে দরকার হয় এবং আরও অনেক রিক্সাওয়ালা আছে, অনেকেই আছে, নৌকাওয়ালা। তো সেক্ষেত্রে গরিব মানুষ তার অল্প আয়ের মধ্যে যে এক মুঠ শাক বিক্রি করে সেখান থেকেও তার আয় হয় এবং সেই ক্ষুদ্র ক্ষুদ্র আয় দিয়ে তার সংসার চলে। কিন্তু এক একজন যত ধনাঢ্য ব্যক্তি হোক তার একটু লাল শাক খাইতে চাইলে তাকে কিন্তু সেই গরিবের কাছে যেতে হয়। অতএব গরিব কোনো অভিশাপ নয়। তবে দারিদ্র্য বিমোচনের জন্য আমাদের চেষ্টা থাকতে হবে এবং কেন দারিদ্র্য এবং দরিদ্র এবং ধনীর মধ্যে দূরত্ব বেড়ে যাচ্ছে সেটা কিন্তু খোঁজ নেওয়া দরকার। আমরা যদিও চাই যে কর্মসংস্থান বৃদ্ধির জন্য সরকার কাজ করবে, জেলায় জেলায় আরও বেশি কারিগরি শিক্ষা তৈরি করবে এবং সেখানে গরিবের সন্তানরা যেন যেন আরও বেশি উচ্চশিক্ষিত হতে পারে তার জন্য তাদের শিক্ষা খাতে আরও বেশি সরকারের মনোযোগ দেওয়া উচিত, বাজেট বাড়ানো উচিত, গ্রিন টেকনোলজি অ্যাপ্লাই করে কিভাবে আরও বেশি গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করা যায়। সেক্ষেত্রে কৃষক যে ফসল ফলায় তাকে কোল্ড স্টোরেজে রেখে আরও কীভাবে সংরক্ষণ করে বা সেগুলো কীভাবে বিদেশে রপ্তানি করে মানে বৈদেশিক মুদ্রা অর্জন করা যায় সে ব্যবস্থা কিন্তু সরকারকে করতে হবে। গ্রিন গ্রিন পার্টি বাংলাদেশ সরকারকে সেই কথাই বলে যে যারা কৃষক তারা যেন তাদের কৃষির ন্যায্য মূল্য পায়, মাঝখানে যারা মধ্যস্বত্বভোগী আছে তারা যেন খুব বেশি প্রতারণা করে কৃষকের উৎপাদিত ফসলের পণ্য এর মধ্যে ভাগ বসাতে না পারে। হ্যাঁ, মধ্যস্বত্বভোগীরা খুবই শৃঙ্খলিতভাবে কিছু অংশ হয়তো পেতে পারে মিডিয়া হিসেবে। সেক্ষেত্রে যারা প্রান্তিক মানে যারা শহরের ক্রেতা তাদের কাছে চড়া মূল্যে বিক্রি করা হয় যে কৃষি পণ্য বা সবজি, সেগুলো কিন্তু সেই কৃষক ঠিকঠাক মতো দাম পায় না। এই মাঝখানের সিন্ডিকেটকে ভেঙে দিতে হবে। গরিব মানুষের জন্য কুটির শিল্প প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করতে হবে এবং।